ভোট কেন্দ্রের বাক্স দখলের নিয়ত যারা করেছেন তাদের স্বপ্ন ভঙ্গ হবে, সিইসি।
কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্ন ভঙ্গ হবে। তাদের স্বপ্ন ভঙ্গ। আপনারা সেই দিন এই ইতিহাস ভুলে যান। ভোট কেন্দ্র দখলের।
প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin vote কেন্দ্র ও ব্যালট বাক্স দখলের পরিকল্পনাকারীদের কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা এমন নিয়ত করে বসে আছেন তাদের স্বপ্ন ভঙ্গ হবে। শনিবার তেইশ আগস্ট সকালে রাজশাহীতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন কথা বলেন। তিনি জানান, অতীতে ভোট জালিয়াতিতে জড়িত কোনো কর্মকর্তা এবার দায়িত্বে থাকবেন না। নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে এবং আইন অনুযায়ী কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে এখনও কোনো হস্তক্ষেপ আসেনি বলে জানান তিনি। অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান জোরদার হবে উল্লেখ করে সিইসি বলেন, যারা অস্ত্রবাজি করে ভোটে প্রভাব বিস্তার করতে চান তাদের জন্য দুঃসংবাদ অপেক্ষা করছে। তিনি আরও জানান, সেনা, নৌ ও বিমান বাহিনীর কোস্টগার্ড সহ সব বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষায় সম্পৃক্ত করা হবে। ভোট কেন্দ্রে বড় ধরনের অনিয়ম বা বিশৃঙ্খলা হলে পুরো আসনের ভোট বাতিল করা হবে বলে হুঁশিয়ারি দেন নাসির উদ্দিন। তিনি বলেন, এবার যারা ভোট কেন্দ্র দখলের চেষ্টা করবে তারা দাঁত ভাঙা জবাব পাবে। ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে বলে আশাবাদ ব্যক্ত করে সিইসি জানান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পর্কিত সব প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, সময় বলে দেবে কে আসবে, তবে আমি বিশ্বাস করি সব দল দেশের মঙ্গল চায়। পরে তিনি রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেন।